যে শক্তি পশ্চিম বাংলায় অশান্তি সৃষ্টির চেষ্টা করছে তাকে নির্মূল না করে তাকে সুযোগ করে দেওয়া হবে, তাতে করে সাধারণ মানুষকে বোঝানো সম্ভব হবে, দেখো বিজেপি যদি আসে এই অত্যাচার করবে, তোমরা বিজেপিকে ভোট দেবে না। এই জুজু দেখাবেন না বা তাদেরকে বাড়োয়া দেবেন না। এমনও অভিযোগ রয়েছে আপনাদের বিরুদ্ধে, মানে শাসক দলের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে, তারা বিজেপিকে খুলে রেখেছে, হাত খুলে রেখেছে, যাতে করে বাংলার মানুষ দেখতে পায় যে দেখুন বিজেপি কত ভয়ঙ্কর। আপনার দরকার তো তাকে নির্মূল করা, বাংলার মানুষকে দেখানো যে বাংলার মানুষ তুমি দেখো বিজেপি এই রকম অত্যাচার করবে বাংলায় এসে। আমরা সব বুঝি। পশ্চিম বর্ধমানে যেভাবে গরু ব্যবসায়ীদেরকে মারা হয়েছে, যেভাবে নির্মম অত্যাচার করা হয়েছে, সেই ছবি অবশ্যই আপনারা দেখেছেন। আপনি হয়তো ভাববেন যে ফারদিন ভাই হয়তো সেই ভিডিও দেখিয়ে আমাদেরকে বিজেপির ভয় দেখাবে। একেবারেই বিজেপির জুজু দেখানোর জন্য আপনাদের সামনে আসেনি। সর্বপ্রথম সেই বিভ্রান্ত থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে যে বিজেপি আসলে বাংলায় এই রকম অত্যাচার হবে, গোরক্ষা বাহিনীরা তারা তাণ্ডব চালাবে, আরএসএস তারা মুসলিম দেখলে পেটাবে একলা পেলেই। এর আগেও দুটো ঘটনা পশ্চিমবাংলায় ঘটেছে যেটা চেপে রাখা হয়েছে বা আমরা সেই তথ্য কালেক্ট করতে পারিনি, সেটা আমাদের দোষ। সেই দুটো খবরকে আপনাদের সামনে তুলে নিয়ে আসতে পারিনি, আমরা অপরাধী। একটা হলো জয়নগরে আরএসএস একজন মুসলিম, সে পুকুরে মাছ ধরতে গিয়েছিল, তাকে বেধড়ক পিটিয়েছে। আরেকটি মেদিনীপুরের ঘটনা, যেখানে আরএসএস এক মুসলিম যুবককে পিটিয়ে মেরে তাকে গাছে ঝুলিয়ে দিয়েছে। এই দুটো খবর আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারিনি, সেই জন্য আমরা অপরাধী মনে করছি নিজেদের কাছে। কিন্তু আজকে এই যখন গরু ব্যবসায়ীদেরকে এই গোরক্ষা বাহিনীর যেভাবে অত্যাচার চালিয়েছে, সেই ছবি আমরা দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। আবার বলছি, বিভ্রান্ত হবেন না, সেই বিভ্রান্ত থেকে বেরিয়ে আসুন। বিজেপি চলে আসবে ক্ষমতায় বা বিজেপির জুজু দেখাবো যে বিজেপি বাংলায় যদি চলে আসে এই ঘটনা আবার ঘটবে, এটা আজকে বলবো না বা কখনোই আমি অন্তত বলিনি। আপনাকে মনে রাখতে হবে, রাজনৈতিক কারণে হোক বা আরএসএস বাহিনীর হাতে হোক বা হিন্দুত্ববাদী, উগ্র হিন্দুত্ববাদীদের হাতে হোক, সবচেয়ে বেশি পশ্চিম বাংলায় খুন হয়েছে মুসলিম সম্প্রদায়ের মানুষ। এটা একেবারে আমি চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি, সবচেয়ে বেশি মুসলিম সম্প্রদায়ের ভাইরা খুন হয়েছে এই উগ্র হিন্দুত্ববাদীর হাতে, কখনো গোরক্ষা বাহিনীর হাতে, কখনো আরএসএস বাহিনীর হাতে, আবার কখনো রাজনৈতিক কারণে। যারা মনে করছেন যে বিজেপি আসলে এই বাংলায় আরও অত্যাচার বাড়বে, আমি তাদের সঙ্গে সহমত, কিন্তু এটাতেও আমার সঙ্গে আপনাকে সহমত হতে হবে যে পশ্চিম বাংলায় এই শাসক দল ক্ষমতায় যখন থেকে এসেছে, মানে আমি আমার জ্ঞান থেকে বলছি, আমি দেখেছি সবচেয়ে বেশি মুসলিম খুন হয়েছে। অনেকে আবার এই অভিযোগও করেছে রাজ্যের প্রশাসন রাজ্যের পুলিশ মন্ত্রীর হাতে নাকি নেই, তাদের অনেকটাই নাকি আরএসএস এর হয়ে কাজ করে। তাহলে এই রকম পুলিশ মন্ত্রীর কি প্রয়োজন রয়েছে যে তার পুলিশের দপ্তরকে কন্ট্রোল করতে পারে না, তার হাতের নাগালে রাখতে পারে না, তার দপ্তরের পুলিশ আরএসএস এর হয়ে কাজ করে, তার পুলিশ গোরক্ষা বাহিনীর হয়ে কাজ করে, এই অভিযোগ অনেকবারই উঠেছে। কিন্তু প্রশ্ন এখানেই যে এই পশ্চিম বাংলায় একজন হিন্দু হোক, একজন মুসলিম হোক, একজন খ্রিস্টান হোক, তাকে কেন উগ্রবাদীদের হাতে মরতে হবে? কেন রাজনৈতিক কারণে খুন হতে হবে? এই রাজ্যের সরকারের দরকার বা প্রয়োজন এই রাজ্যের সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়া। কখনো অভয়া খুন হয়ে যাচ্ছে, কখনো তামান্না খুন হয়ে যাচ্ছে। আজকের ঘটনা দেখলাম, দুটো ঘটনার বর্ণনা দিলাম, আমরা অপরাধী আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারিনি। একেবারে বিজেপির লোক আবার মজা নেবেন না যে আপনারা আবার সাধু। বিজেপি শাসিত রাজ্যে সেখানে মুসলিমদের ওপর যে অত্যাচার হয় তা নিন্দনীয়, তা মধ্যযুগীয় বর্বরতা। কিন্তু এই বিজেপি বাংলায় ক্ষমতায় আসলে তারা এর থেকেও বেশি অত্যাচার করবে। তার মানে এই নয় যে রাজ্যের শাসক দল থাকাকালীন সেই বিজেপি আসলে তার অর্ধেক বেড়ে যাবে, তার মানে অর্ধেক হবে, এটা নয়, এটা হবে না, এটা করা যাবে না। যে ওরা একটু বেশি করতো, আপনাদের আর আপনারা রয়েছেন বলে কম হবে, ওটা নির্মূল করতে হবে, এটা বন্ধ করতে হবে। কেন গোরক্ষা বাহিনী তারা গরু কেউ ব্যবসা করবে, সেই ব্যবসায়ীকে পিটিয়ে ওইভাবে মাথা ফাটিয়ে দেবে, রক্ত বের হবে, তারা কান ধরে উঠবস করাবে? তাহলে কি মধ্যযুগীয় বর্বরতাকে আবার টেনে নিয়ে আসা হচ্ছে এই রাজ্যে? এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকে সাধারণ মানুষ ভোট দেয় কি জন্য? তারা নিরাপত্তা পাবে, তারা সুরক্ষা পাবে, সে মুসলিম হোক বা হিন্দু। কে সুরক্ষিত বলুন তো? আমি প্রথমেই বললাম, সবচেয়ে বেশি রাজনৈতিক কারণে হোক বা যে কোনো কারণে সবচেয়ে বেশি খুন হয়েছে মুসলিমরা।
তারপরে অন্য সম্প্রদায় তারাও হচ্ছে, আমি না বলবো না, অস্বীকার করব না, নিরাপত্তা সবার প্রয়োজন। যে শক্তি পশ্চিম বাংলায় অশান্তি সৃষ্টির চেষ্টা করছে তাকে নির্মূল না করে তাকে সুযোগ করে দেওয়া হবে, তাতে করে সাধারণ মানুষকে বোঝানো সম্ভব হবে, দেখো বিজেপি যদি আসে এই অত্যাচার করবে, তোমরা বিজেপিকে ভোট দেবে না। এই জুজু দেখাবেন না বা তাদেরকে বাড়োয়া দেবেন না। এমনও অভিযোগ রয়েছে আপনাদের বিরুদ্ধে, মানে শাসক দলের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে, তারা বিজেপিকে খুলে রেখেছে, হাত খুলে রেখেছে, যাতে করে বাংলার মানুষ দেখতে পায় যে দেখুন বিজেপি কত ভয়ঙ্কর। আপনার দরকার তো তাকে নির্মূল করা, বাংলার মানুষকে দেখানো যে বাংলার মানুষ তুমি দেখো বিজেপি এই রকম অত্যাচার করবে বাংলায় এসে। আমরা সব বুঝি। তাই মনে হলো আজকে এই কথাগুলো বলা প্রয়োজন। আর মুসলিম সংগঠনগুলো তারা তো মরে গেছে, তারা বেঁচে আছে বলে আমার মনে হয় না। রাজ্যে যখন বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, এই রকম ঘটনা ঘটছে, তামান্না খুন হচ্ছে, তাদের কোনো ভূমিকা নেই। তারা কি বিক্রি হয়ে গেছে? কত টাকায় বিক্রি হয়েছেন আপনারা? লজ্জা থাকা উচিত আপনাদের। আপনারা মুসলিমদের পাশে নেই। রাজ্যের বিরুদ্ধে, রাজ্যের সরকার এবং বিজেপির বিরুদ্ধে কালকে রাস্তায় নেমে মিছিল করতে, নাকি শুধুমাত্র বিজেপিকে দাগি দেওয়ার জন্য নামবেন আর যারা এই রাজ্যে ক্ষমতায় রয়েছে তাদের দিকে আঙুল তুলবেন না, তাহলে সেই জন্য রাস্তায় নেমে লাভ নেই। আমরা চাই শান্ত বাংলা, অশান্ত বাংলা চাই না। রাজ্যে যে ক্ষমতায় থাক, সাধারণ মানুষের নিরাপত্তা দিতে হবে। কেউ গরু নিয়ে যাবে তাকে পিটিয়ে মারবে, এটা বাংলায় চলবে না। আর বিজেপির যারা নেতারা মনে করেছে, যারা গোরক্ষা বাহিনী মনে করেছে যে এইভাবে আমরা তাণ্ডব করব, এই তাণ্ডব কিন্তু বেশি দিন চলবে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন।